আপনারা যারা ড্রাইভিং শিখতে চান এই ভিডিওটা একটু ফলো করেন। আমাদের যে স্টুডেন্টগুলো গাড়ি চালায় বা আপনারা যাদেরকে দেখেন, এরা হচ্ছে ম্যাক্সিমাম স্টুডেন্ট মাত্র দুই দিন গাড়ি চালিয়েছে বা কেউ তিন দিন চালিয়েছে। দুই তিন দিন গাড়ি চালানোর পর কিন্তু তারা কিন্তু এরকম চালাচ্ছে। দেখেন, এই স্টুডেন্টরা ময়মনসিংহ থেকে এসেছে। এদেরকে আসলে মাপটা শেখানো হচ্ছে বা মাপ বোঝানো হচ্ছে। আপনারা তো বিভিন্ন জায়গায় যারা ড্রাইভিং শিখেন, এরপরে দেখেন যে গাড়ি পার্কিং করতে পারেন না বা কেউ চাকার মাপ বুঝেন না। অনেকে আমাকে কমেন্ট করে জানান বা ফোন করে বলেন যে ভাই আমি এক জায়গায় শিখেছি কিন্তু গাড়ি চালাতে পারি না, মাপ বুঝি না। আপনি কখনোই ভাই যদি আপনি ফাঁকা জায়গায় যদি না চালান তাহলে দুই চাকার যে মাপটা এটা আপনি কখনোই বুঝতে পারবেন না। এরপরে হচ্ছে আপনার ব্যাক গিয়ারে আপনাকে চালাতে হবে, অনেকক্ষণ ব্যাকে চালাতে হবে, না হলে ব্যাক গিয়ারের মাপ আপনি কখনোই বুঝতে পারবেন না। আপনি কয়েক ধরনের পার্কিং করবেন, এটার জন্য ভালো একটা স্পেস লাগে, না হলে আপনি পার্কিং শিখতে পারবেন না। তো ম্যাক্সিমাম যারা ভিডিও দেখেন সিটির মধ্যে বা ঢাকা শহরের মধ্যে, এখান দিয়ে জায়গাই নাই, আপনি কিভাবে পার্কিং করবেন মাপ বুঝবেন, এই বিষয়গুলো কিন্তু আগে কিন্তু আপনাকে জানতে হবে। ড্রাইভিং হুটহাট করে এক জায়গায় ভর্তি হবেন না, তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে আপনার মাস শেষ হয়ে যাবে কিন্তু কোনোভাবে আপনি কমপ্লিট করতে পারবেন না, পার্কিং পারবেন না, ব্যাগে চালাতে পারবেন না, কারণ পর্যাপ্ত পরিমাণ জায়গা নেই, এটা হচ্ছে মেন কারণ। আর জায়গা থাকলেও যে সবাই আপনাকে ভালোভাবে শেখাতে পারবে বা আপনাকে যে সবাই বোঝাতে পারবে, এটাও কিন্তু একটা বোঝার বিষয় আছে। কিন্তু সবাই কিন্তু আপনাকে বোঝাতে পারবে না, বা সবার বোঝার ধরন ক্ষমতাও আল্লাহ তাআলা এক দেয়নি কিন্তু। তো আমাদের এই স্টুডেন্টটা দেখেন মাত্র দুই দিন গাড়ি চালাচ্ছে, এটা তিন দিনের দিন। তো আলহামদুলিল্লাহ এ কত ভালো চালাচ্ছে, হয়তো এটা আপনারা ভিডিওতে দেখতেছেন, গাড়িটা মোটামুটি একটু ভালো স্পিডে আছে। আর এই ছেলেটা হচ্ছে গ্রামের দরিদ্র একটি ছেলে, এ হচ্ছে অটো চালাতো, কিন্তু তার স্বপ্ন ছিল যে সে গাড়ি চালাবে, সে ভালো একটা জব করবে। তো আমাকে অনেক কথাই বলল, আমি তাকে অনেক কিছুই বললাম যে আপনি অবশ্যই কমপ্লিট করতে পারবেন, বা তার একটা ধারণা ছিল যে সে কমপ্লিট করতে পারবেন কি না, কিন্তু দুই দিনের পরে যখন তিন দিনে গাড়ি চালাচ্ছে সে কিন্তু নিজেই অবাক হয়ে গেছে যে আসলে মানে আমি কিভাবে এত ভালো গাড়ি চালাচ্ছি। দেখেন হয়তো দেখা যাচ্ছে মনে হচ্ছে মুড অফ মুড অফ। আমি কিন্তু একে কিন্তু বলেছি যে সব কিছু ভালো করে ফলো করতে হবে, চালানোর সময় মাথার ব্রেন ঠান্ডা রেখে চালাতে হবে, বিভিন্ন জায়গায় বিভিন্ন কথাবার্তা আমার ফলো করা যাবে না, আগে ভালো করে দেখতে হবে কিন্তু। তো আপনারা যারা ড্রাইভিং শিখতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। উপরে ভিডিও দেখেন দুটা নাম্বার দেওয়া আছে, এখানে আপনারা কল করতে পারেন। ভিডিও ডেসক্রিপশনে নাম্বার আছে, ওইখান থেকে কল করতে পারেন। তো আসলে কি ভাই, ড্রাইভিং ম্যাক্সিমাম যারা আসে এরা কিন্তু দরিদ্র বা একটা চাকরি করার জন্য বা বিদেশে যে গাড়িটা যাতে চালাতে পারে এরকম চিন্তা ভাবনা করেই কিন্তু আসে। এখন যদি আপনি ড্রাইভিং শিখে যদি চাকরি করতে না পারেন, বিদেশে ড্রাইভিং করতে যদি না পারেন, তাহলে কিন্তু এই ড্রাইভিং শেখার কোনো লাভ হলো না।
তো আমরা আসলে আপনাদের কাছ থেকে এটাই আশা করি যে আপনারা ভালোভাবে শিখবেন এবং পাঁচটা আমাদেরকে লোক পাঠিয়ে দেবেন। এই কাজগুলো কিন্তু আমরা করে দিই। দেখেন এখান দিয়ে ছেলেটা গাড়িটা ঘোরাচ্ছে। সবসময় চেষ্টা করবেন আপনারা যত চাপিয়ে বামে লেনে থেকে গাড়িটা ঘোরানো যায়। এখানে কিন্তু একটা ওয়ান ওয়ে রাস্তা, একদিক দিয়ে কিন্তু গাড়ি যাচ্ছে আর একদিক দিয়ে আসতেছে। তা আমরা আমরা যখন মেন রাস্তায় উঠবো তখন যতটা পারি আমরা বামে চেপে তারপরে উঠবো, না হলে কিন্তু ডানে বেশি চাপা যাবে না, কারণ ডানে যদি একটা স্পিডে গাড়ি আসে তা কিন্তু আপনাকে লাগিয়ে দেবে। কিন্তু এই বিষয়টা আপনাকে খেয়াল করতে হবে। আর গাড়ির সবথেকে মেন ইম্পর্টেন্ট হচ্ছে পার্কিং। যদি আপনি পার্কিং যদি না করতে পারেন গাড়ি চালানোর কিছুই হবে না। গ্রামের কিছু মানুষ যারা আপনাকে বলতে পারে যে ড্রাইভিং শিখতে যেও না, টাকা পয়সা নিয়ে নিবে, এগুলা বলে কিন্তু ড্রাইভিং শিখায় না বা টাকা পয়সা মেরে দিবে, এই ধরনের কথা আপনাদেরকে যারা বলে তাদের কথা অনুযায়ী যদি আপনি চলেন আপনি কখনোই আপনি কাজ শিখতে পারবেন না। একশো পার্সেন্ট আপনি কখনোই কাজ শিখতে পারবেন না। কেন? মানুষের কথা শুনে আপনি যদি সেই কাজটা যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে আপনি কিভাবে আপনি কাজটা শিখবেন বলেন? এখন মনে করেন ধরেন এক্সাম্পল ধরেন আমরা ড্রাইভিং ভালো করে শিখাই না, আমরা ড্রাইভিংটা শিখাই না, আমাকে আপনি বিশ্বাস করলেন না আমাদেরকে, তারপর আপনি আরেকজনকেও বিশ্বাস করলেন না, তারপর আপনি আরেকজনকেও বিশ্বাস করলেন না। এখন এইভাবে যদি আপনি সবাইকে অবিশ্বাস করেন তাহলে আপনি কাজটা কিভাবে আপনি শিখবেন ভাই, আমাকে একটু বলেন। অবশ্যই আপনাকে কাউকে না কাউকে কিন্তু বিশ্বাস করতেই হবে, না হলে কাজটা আপনি কখনোই শিখতে পারবেন না। আপনি যদি বাসা থেকে বা ঘর থেকে বের না হন, বাইরে কি আছে সেই জিনিসটা আপনি কখনোই কিন্তু বুঝতে পারবেন না। সেজন্য আপনাকে ঘর থেকে বের হতে হবে। আর আরেকটা বিষয় কি দেখেন, কেউ ভালো কেউ চায় না, এটা কিন্তু আপনারা সবাই জানেন। গ্রামে দেখা যাচ্ছে যখন আপনি একটা ভালো কিছু করবেন, আপনার পিছনে দেখবেন যে পনেরো জন লেগে রয়েছে, আপনাকে কিভাবে টেনে হেসড়ে নিচে নামাবে, এরকম অসংখ্য লোক সব জায়গাতে আছে। তো তাদের কথায় কখনো কান দিবেন না। আপনার যেটা ভালো মনে হয়, আপনি যেটা বোঝেন সেটাই আপনি করবেন। এখন আপনি আসবেন আসবেন আসেন না, আসবেন আসবেন আসেন না, মানুষের বিভিন্ন আপনাকে কথা বলতেছে, তাহলে কিন্তু আপনি শিখতে পারবেন না। আবার অনেকেই আছেন যে ড্রাইভিং শিখবেন শিখবেন বলেন যে পরে যাব, আর একটু সময় হোক, এভাবে করতে করতে কিন্তু অনেক সময় খেয়ে ফেলেছেন পিছনে। এটা কখনোই করা যাবে না, আপনাকে ইনস্ট্যান্ট ড্রাইভিং শিখতে হবে। তো আমাদের উত্তরায় অফিস, সিট ভাড়া দুই হাজার টাকা, ড্রাইভিংয়ে আট হাজার টাকা। যদি আপনারা কেউ যদি আসতে চান অবশ্যই কন্ট্যাক্ট করে যোগাযোগ করবেন এক মাস আগে। আর সবার কাছে একটা রিকোয়েস্ট, যদি ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।